প্রিয় বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে একটি স্লোগান দেখতে পেলেন। তথাকথিত ধর্মীয় ধ্বজাধারীরা এরা ঈশ্বরের ফাঁসি চায়। ঈশ্বরকে? ঈশ্বরচন্দ্র রায় একজন শিক্ষক। আমি তার বিষয়ে বিস্তারিত তুলে ধরছি। নীলফামারীতে islam ধর্মের প্রবর্তক যিনি রয়েছেন অর্থাৎ মোহাম্মদ, এই মোহাম্মদকে কটূক্তি করেছেন এমন অভিযোগ তুলে, এমন ধোঁয়া তুলে, হুজুগ তুলে ঈশ্বরচন্দ্র রায় নামক এক হিন্দু ধর্মাবলম্বী স্কুল শিক্ষককে বলির পাঠা বানানো ইতিমধ্যে হয়ে গেছে। স্থানীয় ধর্মান্ধদের চাপের মুখে ঘটনার সত্যতা যাচাইয়ের আগেই ভিকটিম শিক্ষককে বরখাস্ত করেছে স্কুল কর্তৃপক্ষ। নীলফামারী সদর উপজেলার ককই বড়গাছা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সমাজবিজ্ঞানের শিক্ষক হিসেবে দীর্ঘদিন ধরে চাকুরি করে আসছেন শিক্ষক ঈশ্বরচন্দ্র রায়। আমি আপনাদের সেই নিউজটি চলুন দেখাই, আপনারা দেখতে পাবেন। এই দেখতে পাচ্ছেন নীলফামারীতে নবীকে নিয়ে কটূক্তি, এই শিক্ষকের তথাকথিত কটূক্তি দেখতে পাচ্ছেন, মার্ক করা, বিচারের দাবিতে বিক্ষোভ। এবং স্থানীয় ইসলামী মৌলবাদীদের সূত্রে জানা গেছে যে গত 15ই জুন বুধবার স্কুলের দশম শ্রেণীর কৃষি শিক্ষা পরীক্ষার সময় শিক্ষকেরা মানে শিক্ষার্থীরা জোরে জোরে কথা বলছিল এবং এই জোরে জোরে কথা বলার কারণে বিদ্যালয়টির সমাজবিজ্ঞান বিষয়ের শিক্ষক ঈশ্বরচন্দ্র রায় তাদের মানে বলেন যে তোমাদের এটি কিন্তু তাদের দাবি, মানে ওই তথাকথিত শিক্ষার্থীদের দাবি, যেমনটি দাবি করেছিল আপনারা জানেন হৃদয়চন্দ্র মণ্ডল, তার বিরুদ্ধে ধর্ম অবমাননা, মোহাম্মদকে অপমান করার ধোঁয়া তোলা হয়েছিল এবং পরবর্তীতে জানা যায় তিনি একদমই নির্দোষ। ওই বক্তব্যে মানে ওই ক্লাসের রেকর্ড কৃত ক্লিপে আমরা দেখতে পেয়েছি যে সেটি সম্পূর্ণ ভুয়া। সেরকম একটি ক্লিপ আপনাদের আজকে আমি শোনাতে যাচ্ছি। তো তিনি নাকি বলেছেন যে তোমাদের শেষ নবী মোহাম্মদ ছিল শয়তান, তোমরাও তোমাদের নবীর মতো শয়তানি শুরু করেছো। এই কথার প্রতিবাদ করায় ওই ক্লাসের শিক্ষার্থী সাকিবুন নাহার ও শাকিল আহমেদকে রুমে ডেকে নিয়ে ভয়ভীতি দেখান বলে অভিযোগ তুলেছে স্থানীয় উগ্রপন্থীরা। অর্থাৎ শিক্ষক ঈশ্বরচন্দ্র রায় তিনি ওই শিক্ষার্থীদের ভয়ভীতি দেখিয়েছেন। পরে ঘটনাটি পরিকল্পিতভাবে ছড়িয়ে দিয়ে স্থানীয় অন্যান্য উগ্রপন্থীদের ক্ষুব্ধ করে তোলা হয়। এর ধারাবাহিকতায় গতকাল গত আর কি আজকে 21 তারিখ, পরশুদিনের আগের দিন 18 জুন রবিবার তৌহিদি জনতার ব্যানারে বিদ্যালয় চত্বরে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করে স্থানীয় ধর্মান্ধ মুসলমানদের একটি চক্র। দেখুন আপনারা সেই খবরটি দেখতে পাচ্ছেন, একটু আগে তাদের সেই দানববন্ধন দেখতে পেলেন, চিৎকার। তো দানববন্ধন চলাকালে আচ্ছা, মানববন্ধন ও বিক্ষোভ চলাকালীন সময়ে অভিযুক্ত শিক্ষককে সাময়িকভাবে বরখাস্ত করতে বাধ্য করা হয় স্কুল কর্তৃপক্ষকে। দুঃখজনক বিষয় হচ্ছে যে অসাম্প্রদায়িকতা এবং ধর্মনিরপেক্ষতার ধ্বজাধারী ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতারাও শিক্ষক ঈশ্বরচন্দ্র রায়ের ফাঁসির দাবিতে সো কল্ড তৌহিদি জনতার মিছিল এবং মানববন্ধনে অংশগ্রহণ করেন। আপনারা এটি এখানে পেয়ে যাবেন।
এই খবরে পুরোটা আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের এই খবরের লিঙ্ক দিয়ে দিচ্ছি কমেন্ট বক্সে, আপনারা পড়ে নেবেন এবং ইউটিউবে ডেসক্রিপশনে পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন। দেখবেন সেখানে আওয়ামী লীগ নেতারা কিভাবে যুক্ত ছিল। তো প্রিয় বন্ধুরা, মানববন্ধন বা দানববন্ধনে অংশ নেওয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা বলেন যে ঘটনাটি মেনে নেয়ার মতো নয়। আমরা ওই শিক্ষকের উপযুক্ত বিচারের দাবি জানাচ্ছি সরকারের কাছে। উপযুক্ত বিচার কি? ফাঁসি দাও, মেরে ফেলো, কেটে ফেলো। স্থানীয় মাদ্রাসাগুলো থেকেও শিক্ষক মানে মাদ্রাসার মোল্লারা এবং মাদ্রাসার ছাত্ররা তারা কিন্তু এই দানববন্ধনে যোগ দেয়। টুপামারি ফাজিল মাদ্রাসার প্রভাষক খলিলুর রহমান তিনি গণমাধ্যমের কাছে বলেছেন যে শিক্ষকের ওপর এই শিক্ষক যে তাদের মোহাম্মদকে অপমান করেছে, তথাকথিত অপমান, সেজন্য শিক্ষকের উপযুক্ত বিচার না হওয়া পর্যন্ত তারা ওই আন্দোলন চালিয়ে যাবে। ওই শিক্ষক আরো বলেছেন যে শিক্ষক ঈশ্বরচন্দ্র রায়ের গ্রেপ্তার ও বিচার তারা চায়। গ্রেপ্তার না করা হলে তারা আরো কঠিন আন্দোলনে যাবে। ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক গণপতি রায় বলেন যে ঘটনা শোনার পর ওই দিনই শিক্ষক ঈশ্বরচন্দ্র রায়কে আমরা অফিসে ডেকে নিয়ে আসি। তখন তিনি ভুল স্বীকার করেছেন এবং ক্ষমা চেয়েছেন। শনিবার মানববন্ধন হওয়ার পর সাময়িক বরখাস্ত করা হয় তাকে। উগ্রপন্থীদের আয়োজিত ওই মিছিল এবং মানববন্ধনে যোগ দিয়েছেন লক্ষ্মীচাপ ইউনিয়ন চেয়ারম্যান আমিনুর রহমান। তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন যে ঘটনাটি অত্যন্ত দুঃখজনক, মানববন্ধনে আমিও ছিলাম, তবে ওই শিক্ষকের উপযুক্ত শাস্তির প্রয়োজন রয়েছে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তথা ওসি আব্দুর রউফ তিনি জানান যে আমি ঘটনাস্থলে গিয়ে সবাইকে শান্ত থাকতে বলেছি, লিখিত অভিযোগ পেলে ওই শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নীলফামারী পোস্ট নামক একটি ভুইফোর ফেসবুক পেজ ওই স্কুলের এক শিক্ষার্থীর সাথে কথোপকথনের অডিও ক্লিপ আপলোড করেছে এবং সেই অডিও ক্লিপ থেকে শোনা যাচ্ছে যে একজন শিক্ষার্থী দাবি করেছেন যে ঘটনাটি ঘটেছে 15ই জুন এবং শিক্ষার্থীরা পরীক্ষা চলাকালে গোলমাল করলে শিক্ষক রাগান্বিত হয়ে নাকি বলেছেন যে তোরা এমন গোলমাল কেন করতেছিস, মুসলমানদের শেষ নবী শয়তানের মতো, মানে শেষ নবীর মতো সে শয়তান ছিল এবং শেষ নবী শয়তানের মতো তোমরা এমন কেন করছো পরীক্ষা হলে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অডিওটি শুনে নিন। আমি আপনাদের অডিওটি সামনে আনছি, আপনারা জানাবেন সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা। এই সেই তথাকথিত অডিও ক্লিপের কিছু অংশ আপনারা বুঝে যাবেন যে কি বলতে চাইছে।
আচ্ছা, সাউন্ড শোনা যাচ্ছে না। তাহলে আপনারা শুরুতেও যে আমি একটু আগে যে স্ক্রিনটি দেখিয়েছিলাম, অর্থাৎ চিৎকার চেঁচামেচি করছি ঈশ্বরের ফাঁসি চাই, তো সেটিও আপনারা শুনতে পাননি। আমি অতীব দুঃখিত এই বিষয়টির জন্য। আপনারা অডিও ক্লিপটি শুনুন, তারপরে তাদের এই ঈশ্বরের ফাঁসি চাই বলে যে চিৎকার চেঁচামেচি করছিল সেটিও আমি আপনাদের শোনাবো। এখন আপনারা শব্দ শুনতে পাবেন। আমি দুঃখিত, আবার শোনাচ্ছি। বন্ধুরা, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি একাই সবকিছু ম্যানেজ করি। মানে যদি এখানে কেউ প্রডিউসার থাকতেন, অর্থাৎ এই সব মেইনটেন্যান্সের জন্য, তাহলে আমার মানে এই বিষয়গুলো চেক করে, বারবার চেক করে আগেই আমি শুনিয়ে ফেলতে পারতাম। তো যেহেতু সেটি সম্ভব নয়, আমি একা মানুষ, ফলে একটু বিড়ম্বনা হচ্ছে, এজন্য আমি দুঃখিত। এখন দেখুন তো আপনারা শুনতে পাচ্ছেন কিনা? আমি খুবই দুঃখিত। আচ্ছা, আমি এখন অন্য ভাবে আপনাদের শোনানোর চেষ্টা করছি। আমি জানি না কতটা সক্ষম হব, কিন্তু আমি চেষ্টা করছি। দেখি এখন শোনানো যায় কিনা।
হ্যাঁ তারিকুল, হ্যাঁ হ্যাঁ, এখন শোনা যাচ্ছে, বলো।
হ্যাঁ, মানে ওই যে 15 তারিখ লাস্ট পরীক্ষার দিন না,
হ্যাঁ
ওই যে মানে পরীক্ষা চলাকালীন অবস্থায়
হ্যাঁ
আমি রুমে, সবাই রুমে ভর্তি রুমে, এখন শান্তরা আছে না, ওরা গোলমাল করতেছে।
হ্যাঁ,
তো ঈশ্বর স্যার বলতেছে, কিরে মুসলমানের শেষ নবী শয়তানের মতো তোমরা গোলমাল করতেছো কেন শেষ পরীক্ষার দিন? আমি তখন কথাটা ধরি যে স্যার আপনি নবীর সাথে কি জন্য তুলনা করলেন? তারপর আমাকে অফিস ডাকে নিয়ে গেছিল, সবাই
কোথায়?
অফিসে নিয়ে গেছিল।
ওই যে অফিসে যে নিয়ে গেছিল, ওই যে ওই অফিসে যে নিয়ে গেছিল ইস্যু স্যার আসছে, ওইটা বিষয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর আমি,
ওই যে ল্যাব রুমে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা।
আমি ভাবছিলাম যে আমি পরীক্ষা দিব না, পারলে পরীক্ষার রুম থেকে বাইরে হয়ে সবাইকে বলবো যে এটা কি জন্য বলবো।
আমার প্রিয় বন্ধুরা, আপনারা এই তথাকথিত শিক্ষার্থীর কথা আপনারা শুনতে পেয়েছেন। আমি দুঃখিত কয়েকবার টেকনিক্যাল এই মিস্টেকের কারণে। সেখানে শোনা যাচ্ছে ওই শিক্ষার্থী একা শুনেছে ঈশ্বর চন্দ্র রায় যে মোহাম্মদকে শয়তান বলেছেন, এটি তার ওই শিক্ষার্থী একজন শুনেছে, পুরো হল ভর্তি শিক্ষার্থী তারা কেউ শুনতে পায়নি। এবং সেই গুজবে কান দিয়ে শিক্ষক হৃদয়চন্দ্র মণ্ডলকে যেভাবে অপমান করা হয়েছিল, যেভাবে স্কুলে মিছিল করা হয়েছিল, একইভাবে মাদ্রাসার মোল্লা আওয়ামী লীগ নেতারা একত্রিত হয়ে আপনারা শুনতে পেলেন যে ফাঁসি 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 চাই, ঈশ্বরের ফাঁসি চাই। এই ঈশ্বর খ্রিস্টানদের ঈশ্বর বা মুসলমানদের আল্লাহ ঈশ্বর, সেই ঈশ্বর নয়। ঈশ্বর চন্দ্র রায়ের বিরুদ্ধে তারা এই চিৎকার চেঁচামেচি তারা করেছে। তো একজন শিক্ষক স্কুলের পরীক্ষা হলে ছাত্রদের গোলমালের কারণে হুট করে ইসলামের শেষ নবীকে শয়তান বলেছেন এবং মোহাম্মদের শয়তান ছিল এই কথা তিনি হলভর্তি শিক্ষার্থীদের মাঝে বলবেন, তাও আর একজন হিন্দু শিক্ষক, এটা কেমন জানি বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। আপনাদের কি মনে হচ্ছে আপনারা জানাবেন। সারা দেশে মোহাম্মদকে অবমাননার ছুতোয় হিন্দুদের উপর যে ধারাবাহিকভাবে নির্যাতন চলছে, এর মধ্যে মোহাম্মদ সংক্রান্ত কোনো কথা বলতে যে কোনো ধর্মীয় সংখ্যালঘুই দুইবার ভাববেন, এটি আমরা সবাই জানি। যে কোনো ধর্মীয় সংখ্যালঘু, এটি হতে পারেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে কেউ, মুসলমান ছাড়া যে কেউ দুবার ভাববেন। মোহাম্মদ সংক্রান্ত কোনো প্রশংসা করতে গেলেও তাদের ভয় লাগবে যে কি না কি এটি দিয়ে কোনভাবে চক্রান্ত করে ফেলে। তো মোহাম্মদ অবমাননা সংক্রান্ত নিকট অতীতে আমরা যতগুলো ঘটনা দেখেছি, যতগুলো অভিযোগ উঠেছে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে, তার বেশিরভাগ কিন্তু বানোয়াট, বলা যায় 98% বানোয়াট। তো এগুলোর বিবেচনা করে সেই কথাগুলো যদি আমরা বিবেচনা করি, তাহলে এই ঘটনার সত্যতা নিয়ে প্রশ্ন ওঠার একদমই স্বাভাবিক বিষয়। এটি যে পুরোপুরি সাজানো নাটক, সেটি আমাদের সকল বিবেকবান মানুষের কাছে কিন্তু একদমই পরিষ্কার, স্পষ্ট। তো প্রিয় দর্শক বন্ধুরা, পরীক্ষার হলে শিক্ষার্থীরা ঝামেলা করে এবং এতে শিক্ষকরা মাঝে মধ্যেই কিন্তু বিরক্ত হন। তারা মাঝে মধ্যে একটু আধটু বকাঝকা করেন আমাদের, এটি কিন্তু অসত্য নয়, বকাঝকা করেন আমাদেরকে। শিক্ষকদের মুখ থেকে শয়তান, বান্দর এই টাইপের কথা কিন্তু আমাদের শিক্ষা জীবনে সবাই কম বেশি শুনেছি। আর এগুলো কখনো কোনোভাবেই কটূক্তি নয়, এটা তাঁরা আমাদেরকে শাসন করার জন্যই বলে থাকেন। এমনকি আমাদের বাবা মাও অনেক সময় রাগের মাথায় অনেক কিছু আমাদের বলেন, সেগুলো আমরা সেভাবে মনক্ষুণ্ণ হই না, আমলে নেই না। তো এখানে আমরা এই শিক্ষকের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে মোহাম্মদকে শয়তান বলাটা, এটি কোনোভাবেই স্বাভাবিক হতে পারে না। তো আমাদের বাবা-মারা, শিক্ষকরা যে আমাদের বকাঝকা করেন, এটা আমরা কেউ কিন্তু কোনোভাবেই অস্বীকার করতে পারব না। তো শিক্ষক মহোদয় ভুলক্রমে যদি এই কথা বলেও থাকেন, তাহলেও কি তার শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে? বাংলাদেশের আইন, বাংলাদেশের যে আইন রয়েছে, সংবিধান, তো এই আইনে সো কল্ড কটূক্তির শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে। এটা কি আফগানিস্তান? ব্লাসফেমি আইন আছে এখানে? এটা কি শরিয়ার দেশ চলছে? একজন শিক্ষককে ফাঁসির দাবি, একজন শিক্ষকের যে ফাঁসির দাবি করছে, এটি কতটা যৌক্তিক? এরপরেও যদি কোনো শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ ওঠে, তবে সেটা প্রথমে প্রধান শিক্ষককে জানাতে হবে। প্রধান শিক্ষক অভিযোগের ব্যাপারে ওই শিক্ষককে শো কজ করতে পারেন। প্রত্যেকটা স্কুলেই একটা ম্যানেজিং কমিটি থাকে। তো প্রধান শিক্ষক এবং ওই ম্যানেজিং কমিটি মিলে বিষয়টি তদন্ত করে দেখবেন। এরপর তিনি দোষী প্রমাণিত হলে স্কুলের বিধিমালা অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হতে পারে। কিন্তু সেটা হতে পারে সাময়িক বরখাস্ত, স্থায়ী বরখাস্ত। আর যদি একটা ফৌজদারি অপরাধ করেও থাকেন তিনি, তবে পুলিশ প্রশাসন সেটা খতিয়ে দেখবেন, আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন। কিন্তু স্থানীয় ধর্মান্ধরা স্কুলের বিষয়ে ঐক্যবদ্ধভাবে সংঘবদ্ধ হয়ে স্কুলের প্রাঙ্গণে এসে কোনোভাবেই শিক্ষকের ফাঁসির দাবি করতে পারে না। স্কুলের সামনে দাঁড়িয়ে শিক্ষকের দুই গালে জুতা তালে তালে তারা যে মারবে, তে জুতা মারো তালে তালে, এইরকম কোনো কটূক্তি, এইরকম ধৃষ্টতা তারা কোনোভাবেই দেখাতে পারে না। এবং স্কুলের শিক্ষার্থীদের এরকম মানববন্ধন কিংবা মিছিলে অংশগ্রহণ করার জন্য বাধ্য করতে কোনোভাবেই পারে না। শিক্ষা প্রতিষ্ঠান জ্ঞান অর্জনের জায়গা, এখানে শিক্ষার্থীদের ধর্মানুভূতি চর্চা করার জন্য কোনোভাবেই পাঠানো হয় না। যদি কারোর ধর্মানুভূতির চাষাবাদ করতে হয়, তাহলে সে মক্তবে যাবে, সে মাদ্রাসায় যাবে, নইলে কোনো জঙ্গি সংগঠনে যুক্ত হয়ে বোমা ফাটাবে, মানুষ মারবে। ধর্ম ও ধর্মানুভূতি চর্চা করার জন্য পরিবার রয়েছে, মক্তব রয়েছে, একটু আগে যেটা বললাম, ধর্মীয় প্রতিষ্ঠান আছে, শত শত লাখ লাখ বাংলাদেশে ছড়িয়ে রয়েছে। তো স্কুল কোনোভাবেই ধর্ম এবং ধর্মানুভূতি চর্চার জায়গা নয়। ক্লাস 10-এর একজন শিক্ষার্থী স্কুলের ভেতর শিক্ষককে একটা শিক্ষকের একটা মন্তব্যকে স্কুলের বাইরে কোনোভাবেই নিয়ে আসতে পারেন না। দুঃখজনক বিষয় হচ্ছে যে বাবা মায়ের পরে আমাদের শিক্ষকদের স্থান, সেই শিক্ষকদের সম্মানের চাইতে শিক্ষার্থীদের কাছে ধর্মানুভূতি বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আগে যেমনটা উল্লেখ করেছি বন্ধুরা, যে আমরা যখন স্কুল জীবনে পড়াশোনা করেছি, আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা আমাদেরকে অনেক সময় বকাঝকা করেছেন, মারধর করেছেন। এখনো আমরা দেখতে পাই কোনো কোনো শিক্ষার্থীকে শারীরিক নির্যাতন করা হয়, কিন্তু এটি আইনত নিষিদ্ধ। যে শিক্ষক শারীরিকভাবে নির্যাতন করে তাকে শাস্তির আওতায় আনা হয়। শুধুমাত্র মাদ্রাসায় এই কাজটি করা হয় না। মাদ্রাসায় শুধু পেটানোর জন্যই শাস্তি তো হয় না, এমনকি বলাৎকারেরও সেভাবে কোনো শাস্তি হয় না। আমি নিজে যখন মাদ্রাসায় পড়েছি, আমাকে জঘন্যভাবে পেটানো হয়েছে। আরবি তৃতীয় পত্র, আপনারা জানবেন যে ফালা ফালা ফালু ফালতা ফালনা, এই যে সাপের মন্ত্র, এটি আমার মাঝে মাঝে ভুল হতো, সেজন্য আমাকে বেধড়ক পেটাতেন সেই তথাকথিত শিক্ষক। এবং আমি যখন মক্তবে পড়তাম, আমি সবক দিচ্ছিলাম, মানে কোরআন তখন পড়ছিলাম। তো খুব ছোট, আমি খুব ছোটবেলায় আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন আমি বোধহয় ৪ বার কোরআন খতম করেছি। তো কোন একটি আয়াতের উচ্চারণ ভুল হয়েছিল। আমার এক হাতে ছিল কোরআন এবং আরেক হাতে নক্তা ছিল। কোরআন পড়ার একটি বিশেষ কাগজ। তখন আমার হুজুর আমাকে এখানে জোরে ফাটা কঞ্চি দিয়ে বাড়ি দেন। তো এই পেটানোর ফলে আমি প্রচন্ড ব্যথা পাই এবং আমি কান দিয়ে সেই ব্যথা নিবারণের চেষ্টা করি। হুজুর সেই লাঠি টান দেন, আমার কান কেটে গিয়েছিল। অঝরে রক্ত পড়েছে, পুরো পাঞ্জাবি নষ্ট হয়ে গেছে। বাড়িতে ফিরেছি, বাবা-মা দেখেছেন, শিক্ষকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। প্রথমত মাদ্রাসার শিক্ষক, তাছাড়া আমার বাবাও তো শিক্ষক, তিনি বুঝে গেছিলেন এটি অনিচ্ছাকৃতভাবে ঘটেছে। তো যাই হোক, আমি এমন ঘটনার শিকার হয়েছি। তারপরও ওই শিক্ষকের সাথে বেয়াদবি করার মতো কোনো শিক্ষা আমার বাবা-মা দেননি। যাই হোক, এই বকাঝকা এবং মারধরকে নেতিবাচক দৃষ্টিতে কোনোভাবেই আমাদের দেখতে শেখানো হয়নি। কোনো সভ্য পরিবার এটি মানে ইচ্ছাকৃতভাবে যদি কেউ শারীরিক নির্যাতন করে, শিশুর বিকাশে ক্ষতিগ্রস্ত করে, এটা অবশ্যই অপরাধ। বহির্বিশ্বে মুখ দিয়ে, মানে উন্নত দেশগুলোতে মুখ দিয়ে অপমান করা অপরাধ। কিন্তু আমরা তো রাতারাতি আমরা আমাদের দেশটাকে জার্মানি বা ফ্রান্স ভাবতে পারি না। আমাদের ধীরে ধীরে বদলাচ্ছে আমাদের শিক্ষাক্রম। এখানে এখন শারীরিকভাবে নির্যাতন করা অবৈধ হয়েছে, শাস্তিযোগ্য অপরাধ হয়েছে, এটি অত্যন্ত ভালো। তো আমাদের শিক্ষকরা বর্তমানে যেটা করছেন, এটা আমাদের মঙ্গলের জন্যই করছেন। এটাই ভেবে এসেছি আমরা। কিন্তু এই প্রজন্মের শিক্ষার্থীদের কাছে শিক্ষকরা ধর্মীয় পরিচয়ের কারণে তুচ্ছ হয়ে যাচ্ছেন। এটা কি জাতির জন্য আশনি সংকেত নয় কি? আমি দেখেছি আমার স্কুল, আমি যখন স্কুলে পড়ি, ওই স্কুলের সর্বশ্রেষ্ঠ শিক্ষকরা ছিলেন হিন্দু ধর্মাবলম্বী। তাঁরা শিক্ষা, দীক্ষা, নম্রতা সবকিছুতে এগিয়ে ছিলেন। আমরা তাদেরকে তাদের তিনি কোন সাবজেক্টের শিক্ষক, তিনি কতটা আন্তরিক, সেই হিসেবে সম্মান করতাম। সব শিক্ষকদেরই আমরা সম্মান করতাম। আমার স্কুলে আমি দেখেছি একমাত্র ধর্মের শিক্ষকই ছিলেন বেকার। তার মধ্যে কোনো আচার আচরণ ছিল না, মানে মোল্লার যা হয় আরকি। যাই হোক, আমরা সেটি দেখেছি। এখনো স্কুলে এই অনেক স্কুল আছে যেখানে ধর্মীয় বৈষম্য সৃষ্টি করে শিক্ষকদের মূল্যায়ন করা হয় না, শিক্ষক হিসেবেই করা হয়। কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জায়গায় এই ভয়াবহতা আমরা দেখতে পাচ্ছি। আমার প্রিয় দর্শক বন্ধুরা, বিষয়টা একটু ভেবে দেখার অনুরোধ জানাচ্ছি, সার্বিক বিষয় কতটা ভয়াবহ হচ্ছে। এরপরে আমি একটু কথা বলতে চাই, শিক্ষকের বিচারের দাবিতে তৌহিদি জনতা নামে যারা একত্রিত হয়েছিল এরা আসলে কারা? তৌহিদি জনতা নামে রাষ্ট্রীয় অনুমোদন প্রাপ্ত কোনো সংগঠনের অস্তিত্ব রয়েছে কি? যদি না থেকে থাকে তাহলে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় সাম্প্রদায়িক সন্ত্রাস এবং সহিংসতা করার জন্য এদের উদয় কোথা থেকে ঘটে? ধর্মানুভূতিতে আঘাত খাবার ছুতোয় ধর্মীয় সংখ্যালঘুদের ওপর আক্রমণের লাইসেন্স যদি সরকার এদেরকে না দিয়ে থাকে, তাহলে এদের খুঁটির জোর আসলে কোথায়? সরকার এদের ব্যাপারে নীরব কেন? তাহলে কি ধরে নিতে হবে যে মৌনতাই সম্মতির লক্ষণ? তবে কি সরকার প্রশাসনের পৃষ্ঠপোষকতাই এরা সারা দেশে ধারাবাহিকভাবে নৈরাজ্য সৃষ্টি করে চলছে? এই প্রশ্নগুলোর উত্তর সরকার এবং প্রশাসনকে অবশ্যই দিতে হবে। 92% মুসলমান যে দেশের নাগরিক, বাকি 8%ও কিন্তু সেই একই দেশেরই নাগরিক। এই 92% মুসলমান রাষ্ট্রের নাগরিক হিসেবে যে সুযোগ সুবিধা পাবেন, বাকি 8%ও একই সুযোগ সুবিধা পাবেন। এটা বাংলাদেশের প্রত্যেক নাগরিকের সাংবিধানিক অধিকার। আর এই সাংবিধানিক অধিকার খর্ব করার সুযোগ কোনোভাবেই কারুর নেই। বর্তমান ক্ষমতাসীন দল এই যে আওয়ামী লীগ সব সময় দাবি করে দেশের সাম্প্রদায়িক সহিংসতার পেছনে বিএনপি জামায়াত দায়ী। তো এই শিক্ষক ঈশ্বরচন্দ্র রায়ের শাস্তির দাবিতে আয়োজিত মিছিল এবং মানববন্ধনে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফার অংশগ্রহণ কি ইঙ্গিত দিচ্ছে বন্ধুরা? শস্যের মধ্যে ভূত আছে, তাই না? প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মন্তব্য জানাবেন। যদি আমার এই কথাটি ভুল হয়ে থাকে তাহলে দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে গোলাম মোস্তফাকে দল থেকে বহিষ্কারের মাধ্যমে সেটা আওয়ামী লীগের প্রমাণ করতে হবে, এবং সেটা করলে আমি আওয়ামী লীগকে সাধুবাদ জানিয়ে আমার এই বক্তব্য প্রত্যাহার করে নেব যে আওয়ামী লীগ দলীয়ভাবে অমুসলিমদের উপর নির্যাতন চালাচ্ছে না। আর যদি তারা এই ব্যবস্থাটি না করে তাহলে আমাদের সবার কাছে স্পষ্ট, আওয়ামী লীগ মানে যারা অমুসলিম তাদের উপরে তার দলীয় নেতাকর্মী লেলিয়ে দিয়ে তাদের উপরে নির্যাতন চালাচ্ছে, যার প্রমাণ এটি। এরপর আরেকটি বিষয়, যে একজন নির্বাচিত ইউপি চেয়ারম্যান তৌহিদি জনতার কাতারে সামিল হয়েছেন এবং জনগণের ভোটে নির্বাচিত ইউপি চেয়ারম্যান বিশেষ কোনো ধর্মের চেয়ারম্যান কোনোভাবেই হতে পারেন না। তিনি ধর্ম বর্ণ নির্বিশেষে ওই এলাকার সব মানুষের চেয়ারম্যান। একজন ইউপি চেয়ারম্যান কোনোভাবেই কোনো সাম্প্রদায়িক সন্ত্রাসকে উস্কে দেওয়ার পক্ষে কোনো বক্তব্য দিতে পারেন না এবং সাম্প্রদায়িক সন্ত্রাসীদের আয়োজিত কোনো বিক্ষোভ সমাবেশে অথবা মানববন্ধনে অংশগ্রহণ করতে পারেন না। এটা কোনোভাবেই একজন নির্বাচিত ইউপি চেয়ারম্যানের দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ে না। এর মাধ্যমে উনি অর্থাৎ ওই ইউপি চেয়ারম্যান নির্বাচিত প্রতিনিধি হিসেবে যে শপথ গ্রহণ করেছিলেন সেটি ভঙ্গ করেছেন। এটা কোনোভাবেই কাম্য হতে পারে না। এই ঘটনার মাধ্যমে একটা জিনিস কিন্তু স্পষ্টভাবে প্রমাণিত হয় যে সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেব কোথা। আরেকটা আশ্চর্যজনক বিষয়, স্থানীয় মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষার্থীরা দলবল নিয়ে একজন স্কুল শিক্ষকের ফাঁসির দাবি করেছে, তারা সেখানে তাণ্ডব চালিয়েছে, তার গালে তালে তালে জুতো মারার কথা বলেছে। ওই মাদ্রাসার শিক্ষকদের কি একটু বিবেকে বাধে নাই? কোনো শিক্ষক অন্যায় করলে আইন অনুযায়ী বিচার হবে, এটি স্বাভাবিক। কিন্তু কটূক্তির অজুহাতে ফাঁসির দাবি করা সম্পূর্ণভাবেই অন্যায় এবং তালে তালে জুতো মারার কথা তো এটি মহা অন্যায়। এসব আচরণ সভ্য জগতে পুরোপুরিভাবে অগ্রহণযোগ্য। একজন শিক্ষককে প্রকাশ্যে এভাবে অপমান করে ওনার মানে এই মোল্লারা কি তৃপ্তি পেলেন, এটি একটি বড় প্রশ্ন। এবং এই অপমান শুধু ওই শিক্ষক ঈশ্বরচন্দ্র রায়ের নয়, এই অপমান এই মাদ্রাসার শিক্ষক হিসেবেও ওনাদের অপমান অবশ্যই তাদের দিকেও বর্তায়। এবং ধর্মীয় পরিচয়ের কারণে একজন শিক্ষককে এভাবে অপমানে উৎসাহ দিয়ে ওনারা শিক্ষার্থীদের যেভাবে উস্কে দিলেন, যে বেয়াদবিটা শেখালেন, এটা শিক্ষক হিসেবে ওনাদের জন্য কোনোভাবেই ভালো দৃষ্টান্ত হবে না এবং এর ফলাফল কিন্তু তাদের উপরে বর্তাবে। তো এই ঘটনার মাধ্যমে মাদ্রাসা শিক্ষকরা পরবর্তী সময়ে নানান ছুতোয় অন্যান্য শিক্ষকদের অপমান করার জন্য মাদ্রাসা শিক্ষার্থীদের উৎসাহিত করছেন সরাসরিভাবে, এবং পরবর্তীতে ওনারা ওনাদের শিক্ষার্থীরা একইভাবে যে ওনাদের উপরে এই আচরণ অর্থাৎ এই বর্বরতা করবে না, সেই নিশ্চয়তা কি এই শিক্ষকরা দিতে পারবেন? আমরা জানি থুতু আকাশের দিকে নিক্ষেপ করলে তা নিজের মুখে এসেই পড়ে। এই প্রবাদ বাক্যটা ওনারা সম্ভবত ভুলে গেছেন, নইলে এই যে মৌলবাদী চিন্তাধারার কারণে মস্তিষ্ক থেকে তাদের বিবেক বুদ্ধি সবকিছু বিসর্জন দিয়েছেন। শিক্ষক ঈশ্বরচন্দ্র রায়কে হয়রানি করা অবশ্যই বন্ধ করতে হবে, এটি বন্ধ করা হোক, ওনার চাকুরি ফিরিয়ে সসম্মানে ওনার পদে বহাল রাখা হোক, আর যেন কেউ ওনাকে হয়রানি করতে না পারে সেই ব্যবস্থাও প্রশাসনের পক্ষ থেকে নেয়ার দাবি জানিয়ে এবং সবার মধ্যে শুভবোধ জাগ্রত হোক সেই প্রত্যাশা রেখে আজকের লাইভ এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। শুভরাত্রি, আবার দেখা হবে নতুন কোনো প্রসঙ্গে, নতুন কোনো বিষয়ে। প্রতিবাদ অব্যাহত থাক। ধন্যবাদ।